কি লাঞ্চ বা ডিনারের পর একটু মনটা মিষ্টি মিষ্টি খোঁজে তো, ঠিক একইভাবে আমারও মনটা মিষ্টি খুঁজছিল। তাই আজ নিজের মতো করেই বানিয়ে নিয়েছিলাম এই অসম্ভব টেস্টি ডেজার্ট রেসিপিটি। এতটা সুন্দর হবে ভাবতেই পারিনি। এত ভালো আর এত সহজ একটা রেসিপি আপনাদের সকলের সাথে শেয়ার করব না তাই হয়? তাই আজকে বানিয়ে নিয়েছিলাম দুপুরে paka amer kacher payes বা পাকা আমের সাবুর পায়েস। এই অসম্ভব টেস্টি পায়েসটা কিন্তু একদম নিজের মতো করেই বানিয়ে নিয়েছিলাম। এতটা সহজ আর এতটা অসাধারণ পাকা আমের হয়তো আর কোনো রেসিপি হয় না। অসম্ভব টেস্টি এই রেসিপিটা অনুরোধ করব একবার হলেও বাড়িতে ট্রাই করার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলামন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, সাবুদানার পায়েসের জন্য প্রথমে রেডি করে নেব সাবুদানাগুলো। তার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি একদম ছোট দানার সাবু 1 কাপ। আর এখন এই সাবুদানাটাকে 2 থেকে 3 বার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। সমস্ত সাবুদানা পরিষ্কার করে ধুয়ে জল ছেঁকে নিয়েছি। আর এখন এই সাবুদানার মধ্যেই অ্যাড করে দেব পরিমাণ মতো নুন। সাথে দিয়ে নিয়েছি 1/4 কাপ জল। আর এখন খুব ভালো করে একবার মিক্স করে নেব। সমস্ত উপকরণ দিয়ে সাবুদানাটাকে মিক্স করে নিয়েছি। আর এখন এই সাবুদানাটাকে কাভার করে 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। আর এখন রেডি করে নেব এই রেসিপির মেন উপকরণ পাকা আম। আর এখানে আমি নিয়ে নিয়েছি ফ্রেশ হিমসাগর আম, কারণ এই আমটা সব থেকে মিষ্টি হয়। আর এতগুলো আম তো আমার এখানে লাগবে না, তাই এখান থেকে নিয়ে নেব একটা আম। আর এই আমটাকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমটাকে সুন্দর করে কেটে নেব। আমটাকে সুন্দর করে কেটে নিয়েছি। আর এখন একটা চামচ বা নাইফের সাহায্যে ঠিক এইভাবে আমের পাল্পটাকে বের করে নিচ্ছি। আমের পাল্প রেডি। তো চলুন এখন তৈরি করে নেব একটা মিশ্রণ। তার জন্য নিয়ে নেব এই আমের পাল্পটাকে একটা মিক্সি জারের মধ্যে। তার আগে এই মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি 4 চামচ চিনি। আর এই চিনির সাথেই দিয়ে নিচ্ছি ফ্লেভারের জন্য 3 থেকে 4টে ছোট এলাচ। আর এখন এর মধ্যে অ্যাড করে দেব রেডি করে রাখা আমের পাল্পটা।
আর এখন খুব সুন্দর করে তৈরি করে নেব একটা স্মুথ মিশ্রণ। তো দেখুন বন্ধুরা, আমের পাল্প কিন্তু একদম রেডি। আর এই আমের পাল্পের মধ্যে কিন্তু কোনো রকম কোনো আমের গুটি বা লাম্পস নেই। দেখুন, একদমই কিন্তু স্মুথ ক্রিমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। তো চলুন এখন চলে যাব পরের স্টেপে। আর এখন আমের মিশ্রণটাকে সুন্দর করে কুক করে রেডি করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি 1 চামচ গাওয়া ঘি। ঘিটাকে সুন্দরভাবে গরম করে নিতে হবে। ঘি খুব ভালো গরম হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি রেডি করে রাখা আমের মিশ্রণ। সমস্ত মিশ্রণ আমি অ্যাড করে দিয়েছি। আর এখন লো টু মিডিয়াম ফ্লেমে সুন্দর করে কুক করে নেব এই আমের মিশ্রণটা, যতক্ষণে না এই মিশ্রণটা একদম জেলির মতো হয়ে আসছে। তো দেখুন বন্ধুরা, মিশ্রণ কিন্তু একদম রেডি, একদম জেলির মতো দেখতে লাগছে, তাই না? একদম কিন্তু পারফেক্টভাবে রেডি হয়েছে এই মিশ্রণ। এখন গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব এই মিশ্রণটা। আর এই মিশ্রণটাকে কিন্তু সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। তার জন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি সাথে সাথে। তো চলুন, পাকা আমের মিশ্রণ একদম রেডি। এখন এটাকে সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। এখন চলে এসেছি সাবুদানার দিকে। আর এই সাবুদানা কিন্তু 20 মিনিট ধরে ভিজিয়ে রাখা হয়ে গেছে। আর এখন সাবুদানাটা কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে গেছে। দেখুন, পারফেক্টভাবে সাবুদানা কিন্তু রেডি হয়ে গেছে, একটুও জল নেই এর মধ্যে। আর কতটা পারফেক্ট ভিজে গেছে সেটা আপনাদের একটু দেখিয়ে দিই। ঠিক হাত দিলেই মিশে যাচ্ছে। তো চলুন এখন এই সাবুদানাগুলো নিয়ে নেব একটা বড় পাত্রে। আর এখন খুব ভালো করে চটকে তৈরি করে নেব একটা সুন্দর ডো। তো সাবুদানার ডো একদম রেডি হয়ে গেছে। আর এখন এই ডোর থেকে তৈরি করে নেব ছোট্ট ছোট্ট বল, কারণ সাবুদানার পায়েসে আমরা বলের শেপেই অ্যাড করব এই সাবুদানা। তার জন্য নিয়ে নিচ্ছি একটু গাওয়া ঘি। এই গাওয়া ঘিয়ের মধ্যে হাত দিয়ে দিয়ে তৈরি করে নেব এই সাবুদানার বলগুলো। এতে সাবুদানার টেস্টও অনেক ভালো লাগবে, আর সাবুদানার বলগুলো তৈরির সময় কোনো রকম হাতে ছিটকে যাবে না। আর তার জন্য অল্প অল্প এরকম করে মিশ্রণ আমি নিয়ে নিচ্ছি আর জাস্ট একটা রাউন্ড শেপ দিয়ে নেব। দেখুন, খুব সহজেই এই বলগুলো কিন্তু রেডি করে নিতে পারবেন আপনারা সকলে। আর সাইজটা ছোট বড় আপনারা করে নিতে পারেন আপনাদের মন মতোই। তো চলুন একইভাবে সমস্ত সাবুদানার বলগুলো রেডি করে নেব।
সমস্ত সাবুদানার বল আমি রেডি করে রেখেছি আর এখন চলে যাব মেন রেসিপির দিকে। তো বন্ধুরা, এখন তৈরি করে নেব পায়েসের মেন রেসিপি। তার জন্য এখানে কড়াইয়ে দিয়ে নিচ্ছি আমি হাফ লিটার কাউ মিল্ক। আর কাউ মিল্ক ছাড়া আপনারা কিন্তু আপনাদের হাতের কাছে যে দুধ পাবেন সেটা দিয়েই তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা। এখন অ্যাড করে দেব এর মধ্যে হাফ কাপ গুঁড়ো দুধ। আর এখন খুব ভালো করে এই গুঁড়ো দুধটাকে দুধের সাথে মিক্স করে নেব। আর এই পদ্ধতিতেই কিন্তু আপনারা পায়েস থেকে শুরু করে ক্ষীর বা মাওয়া তৈরি করে নিতে পারবেন। এতে কিন্তু খুব সহজেই দুধটা গাঢ় করে নেওয়া যায়। গুঁড়ো দুধ খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর এখন এই দুধটাকে বয়েল করে নেব। তো বন্ধুরা, দুধ কিন্তু সুন্দরভাবে বয়েল হয়ে গেছে দেখুন। আর এই দুধটা বেশি কিন্তু ফোটানোর দরকার নেই, কারণ দুধটা অলরেডি গাঢ় আছে। আর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 চামচ চিনি। চিনি কিন্তু আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন, কম বেশি। এখন খুব ভালো করে চিনি অ্যাড করার পর আরও 2 মিনিট বয়েল করে নেব এই দুধটাকে। তো চিনি অ্যাড করার পর আরও 2 মিনিটের জন্য বয়েল করে নিয়েছি। আর এখন দুধ একদম রেডি। এখন অ্যাড করে দিচ্ছি তৈরি করে রাখা সাবু বল। আর এখন এই সাবুদানার বলটাকে দুধের সাথে সুন্দরভাবে কুক করে নেব ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ না সাবুদানার বলগুলো সমস্ত দুধের ওপর ভেসে আসছে আর একদম ট্রান্সপারেন্ট হয়ে যাচ্ছে। তো দেখুন বন্ধুরা, সমস্ত সাবুদানার বল দুধের মধ্যে ভেসে উঠেছে। আর এখানে কিন্তু সাবুদানার বলের সাইজও ডাবল হয়ে গেছে আর কালার একদম ট্রান্সপারেন্ট। তো চলুন, এখন কিন্তু রেডি হয়ে গেছে এই পায়েসটা। আর দুধটা দেখুন অনেকটা গাঢ়, তাই এর থেকে বেশি গাঢ় আর করব না, কারণ মিশ্রণটা অ্যাড করার পর এই দুধটা আরও গাঢ় হয়ে যাবে। আর এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর গ্যাসের ফ্লেম অফ করার পরই অ্যাড করতে হবে তৈরি করে রাখা পাকা আমের মিশ্রণটা, যেটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এই আমটা কিন্তু সব থেকে মিষ্টি আমটাই ব্যবহার করতে হবে, তবেই কিন্তু এই পায়েসটা করা যাবে, না হলে কিন্তু দুধটা ফেটে যাবে। তাই আপনারা চেষ্টা করবেন সব থেকে বাজারে যে মিষ্টি আমটা সেটা দিয়েই এই রেসিপিটা বানানোর। আর এখন খুব হালকা হাতে সুন্দর করে এই মিশ্রণটাকে মিক্স করে নেব এই তৈরি পায়েসের সাথে। যত মিক্স করব ততই দেখবেন এই পায়েসটা গাঢ় হয়ে যাচ্ছে, সাথে কিন্তু সুন্দর একটা কালার আসবে।
তো দেখুন, এখনই কিন্তু অনেকটা সুন্দর কালার আসতে শুরু করেছে। আর এত টেস্টি এই রেসিপিটা কি বলবো, একবার বানালে কিন্তু আপনারা এর স্বাদ ভুলতে পারবেন না। তাই অবশ্যই কিন্তু আজকের রেসিপিটা ট্রাই করে বাড়িতে বানিয়ে নেবেন এই ডেজার্ট। তো দেখুন বন্ধুরা, সুন্দরভাবে আমের মিশ্রণটা আমি মিক্স করে নিয়েছি সমস্ত পায়েসের মধ্যে। আর এখন পারফেক্ট এই সাবুদানার পায়েস কিন্তু রেডি। কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর এর টেস্ট বাড়িতে একবার বানালেই বুঝতে পারবেন, আমের সব থেকে ভালো রেসিপি কিন্তু এটাই। তো চলুন এখন সম্পূর্ণ ঠান্ডা করে 1 ঘন্টার জন্য ফ্রিজে রাখার পর সার্ভ করে নেব বাড়ির সকলকে। তো বন্ধুরা, অসাধারণ টেস্টের এই paka amer kacher payes অবশ্যই কিন্তু বাড়িতে একবার ট্রাই করবেন, সাথে কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। আর আপনারা যদি আজকের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর বন্ধুরা, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।